নমস্কার, welcome to my channel Yoga Sadhana O Mukti Rita Sarkar. বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি জানি আপনারা খুব খুব ভালো আছেন। শীতকাল, ওয়েদার ভালো, খেজুর গুড়, পরোটা, লুচি, পায়েস, পিঠে, ফুলকপি, বাঁধাকপি, বিভিন্ন কই মাছ দিয়ে ফুলকপির তরকারি, বিভিন্ন ভ্যারাইটিস খাওয়া। আমি জানি আপনারা খুব খুব ভালো আছেন। আপনাদের সাথে সাথে আমিও কিন্তু ভীষণ ভালো আছি। কেন? আপনাদের কাছে প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, আপনারা দেখছেন, কমেন্ট করছেন, লাইক করছেন, আমি তো ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটা ভিডিও একটু অন্যরকম। শীতকালে মুখের কালো দাগ ছোপ এবং অতিরিক্ত নোংরা হয়। আপনি একটুখানি বাইরে বেরিয়েছেন, কার্বন ডাই অক্সাইড বুঝতেই পারছেন সারা মুখ ভরে, কি করে পরিষ্কার করবেন? পরিষ্কার জল দিয়ে অথবা দুধ জাল দেবেন, দুধটা হলুদ দিয়ে জাল দেবেন। হলুদ দিয়ে জাল দিয়ে দুধ ঠান্ডা হয়ে গেলে দুধের মধ্যে একটু বেসন দেবেন অথবা একটু আটা ময়দা যদি ঘরে থাকে, এটা একদম মুখ ঝকঝকে তকতকে হবে। কিন্তু মুখের যে কালো দাগ ছোপ, চুলের ড্রাইনেস, চুলের রিঙ্কল, চুলে খুশকি, এবং শীতকালে দেখবেন সর্ষের তেল অনেকেই মাখে, আবার মাখে না অনেকে, কিন্তু অতিরিক্ত স্কিন চুলকোয়, অতিরিক্ত চুলকোনো, দাঁত হাজা খুজলি, মহা ওষুধ হচ্ছে নারকোল তেল। এর ওপরে আমার মনে হয় আমার ভীষণ প্রিয় জিনিস, গন্ধটা তো ভীষণ ভালো লাগে, নারকোল তেলের মতন কোনো মহা ওষুধ আমার মনে হয় এখনো বেরোয়নি। আপনার পা ফেটে গেছে, ঠোঁট ফাটছে, রক্ত বেরোচ্ছে, খুব কম খরচে যেটা আপনারা প্রতিদিন ব্যবহার করছেন নারকোল তেল, নারকোল তেল লাগান। এটা ক্লিনজারের পরিষ্কার ক্লিনজিং করবে, ময়শ্চারাইজার করবে, সব। আপনার চুলে র্যাশ উঠেছে, চুলের স্কিনের মধ্যে স্কিন, নারকোল তেলটা গরম করবেন, গরম করে রাত্রিবেলায় উষ্ণ গরম থাকতে থাকতে নারকোল তেলটা মাথায় খুব ভালো করে স্কার্ব করুন, সারা চুলে সুন্দরভাবে মাখুন। পরের দিনকে সকালবেলায় উঠে শ্যাম্পু করে ফেলবেন, দেখবেন আপনার চুল প্রচন্ড সফট হয়েছে।
এবং চুলের গ্লেজ বেড়ে গেছে। আর সকালবেলা যদি একটু সম্ভব হয়, যদি একটু আপনার বাড়িতে অ্যালোভেরা গাছ থাকে, ওই অ্যালোভেরা গাছটাকে পাতাটাকে কেটে নিয়ে অ্যালোভেরার শ্বাসটা চুলে লাগান, দিয়ে আপনি কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে মাথাটাকে ভালো করে শ্যাম্পু করে ফেলুন। আপনার চুল দেখলে আপনি নিজে চিনতে পারবেন না। আপনার গোড়ালি ফেটেছে, হাঁটতে পারছেন না, এখন তো বিয়ে বাড়ি পড়েছে না, শীতকাল তো এখন প্রচুর বিয়ে বাড়ি, আপনার গোড়ালি ফেটে রক্ত বেরোচ্ছে, আপনার ঠোঁট ফেটে রক্ত বেরোচ্ছে, আপনার হাতের আঙুলের মাথা ফেটে গেছে, ভাবছেন কিভাবে বিয়ে বাড়ি যাবেন, অসম্ভব যন্ত্রণা করছে, চিন্তা করবেন না, সমাধান তো আপনাদের কাছে নিয়ে এসেছি না। একদম তুড়ি মারবেন, তুড়ি মেরে জাদুর মতন আপনার উপকার পাবেন। জাদু যেমন হয় না, তুড়ি মেরে জাদুর মতন উপকার পাবেন নারকোল তেলে। কিভাবে দেবেন? একটু শ্যাম্পু দিয়ে পাটাকে ভালো করে গরম জল দিয়ে পরিষ্কার করে নিন। নারকোল তেলটাকে একটু গরম করুন, উষ্ণ উষ্ণ অবস্থায় রাখবেন, রেখে চেষ্টা করবেন, দেখে নিন যদি আপনার একশো গ্রাম নারকোল তেল হয়, তার মধ্যে আপনি দু চামচ নারকোল তেল নেবেন। আর অ্যালোভেরা জেল যদি একশো হয়, অ্যালোভেরা জেলের মধ্যে নারকোল তেল ঠিক দু চামচ নিয়ে ভালো করে মেশান। মিশিয়ে মিশিয়ে দেখুন একটা এমনিতেই তো একটা একটা এটা জেল, একটা মলমের মতন তৈরি হলো। খুব ভালো করে একটা খুব সুন্দরভাবে ওটাকে ফেটান আগে, যেমন ভাবে আমরা বেসন ফাটাই না বড়া করার সময়, ওইভাবে চামচে দিয়ে বাটিতে রেখে ফেটান। আর তার মধ্যে একটুখানি কর্পূর দিতে কিন্তু ভুলবেন না, সেই কর্পূরটা যেন গুঁড়ো কর্পূর হয়। এই কর্পূরটাকে একটু থেতো করে নেবেন, দেখে নিন, এই কর্পূরকে একটু থেতো করে নেবেন, দিয়ে আপনি নারকোল তেল, অ্যালোভেরা জেল এবং কর্পূরকে ভালো করে মেশান। মিশিয়ে আপনি রাত্রিবেলা পা পরিষ্কার করে ভালো করে পুছে নিয়েছেন, নিয়ে যেটা তৈরি করলেন সেটাকে আপনি লাগান গোড়ালিতে, লাগান ঠোঁটে, লাগান হাতের মাথায়, হাত আঙুলে, আঙুলের মাথায় লাগান, আঙুলও ফেটে গেছে, আপনি মুখে মাখুন। এই নারকোল তেলের মতন স্কিনের জন্যে আর কোনো জিনিস ভালো হয় না। দাগ, ছোপ, রিঙ্কল, স্কিন কুচকে গেছে, আপনার বয়স হয়ে গেছে, চুল রুক্ষ সূক্ষ্ম, আপনি নারকোল তেল লাগান, আপনি জাদুর মতন উপকার পাবেন। তাহলে বন্ধুরা, আজকে আপনাদের যে রেমেডিটা আজকে আমি দেখাচ্ছি, নারকোল তেল, অ্যালোভেরা জেল আর কর্পূর। আর চুলে যখন লাগাবেন, স্কিনে যখন লাগাবেন, অ্যালোভেরা জেল, নারকোল তেল আর কর্পূর। আর চুলে যখন লাগাবেন তখন শুধু নারকোল তেল, আর স্কিনে যখন লাগাবেন তখন আপনার একশো গ্রাম অ্যালোভেরার সাথে দু চামচে নারকোল তেল আর কর্পূর নেবেন অল্প, এক চিমটে কর্পূর নেবেন। ওই কর্পূরটাকে ভালো করে মিশিয়ে ফেটান, ফেটিয়ে মুখে মাখুন। আপনি পরের দিন বুঝতে পারবেন। অনেকে বলে যে দিদি আমার তো স্কিনটা তো তৈলাক্ত না, তৈলাক্ত স্কিনে কেন? আপনি যে কোনো স্কিনে আপনি নারকোল তেল মাখতে পারেন। আপনার মুখে কোনো ক্রিম ব্যবহার করতে হবে না, কোনো ফেস ওয়াশ লাগবে না, ক্রিম লাগবে না। আপনি তো ঘরে তৈরি করে, আর সব সময় চেষ্টা করবেন মুখের মধ্যে জল দিয়ে ধুয়ে একটা পরিষ্কার হালকা আপনার তুলোর মধ্যে আপনি জল দিয়ে ভিজিয়ে নিতে পারেন, অথবা পরিষ্কার একটা কাপড়ের মধ্যে জল দিয়ে ভিজিয়ে নিয়ে আপনি মুখ পরিষ্কার করুন। তাহলে আজকে অ্যালোভেরা জেল, নারকোল তেল এবং কর্পূরের এত গুণ, এত উপকার আপনার স্বপ্নেও ভাবতে পারবেন না। আপনার স্কিন ফেটে গেছে, শীতকাল না, এখন অটোমেটিক স্কিনের দেখবেন হাত টাতগুলো একদম মনে হচ্ছে যেন কি ফ্যাট ফ্যাট করছে, পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে হাত পা। সাথে সাথে নারকোল তেল ব্যবহার করুন। আপনাদের কিভাবে নারকোল তেলে আপনাদের রেমেডিটা তৈরি করবেন, একশো গ্রাম অ্যালোভেরা জেল, দু চামচে নারকোল তেল, অল্প কর্পূরকে ভালো করে ফেটান। এটা আপনি বাইরে রাখতে পারেন, বাইরে রাখলে কিন্তু এটার কোনো অসুবিধা হবে না, এটা নষ্ট হবে না। এই পুরো আবার যখন আপনার ফুরিয়ে গেলে আপনি আবার বানাবেন। সব আপনি যখন রাত্রিবেলা ঘুমোতে যাবেন তখন আপনি এটা মেখে শোবেন। সকালবেলা উঠে দেখবেন আপনার মুখের দাগ ছোপ, কালো স্পট এবং মুখ একদম তলতল করছে, এত নরম এবং চকচক করছে আপনার স্কিন। স্কিনকে যদি ভালো রাখতে চান প্রতিদিন নারকোল তেল মাখুন। চুল যদি ভালো রাখতে চান রাত্রিবেলা শুতে যাওয়ার আগে নারকোল তেলকে একটু গরম করে নিন, নিয়ে নারকোল তেল মাথায় মাখুন। পরের দিনকে সকালবেলা ভালো করে শ্যাম্পু করে নিন। তাহলে এত কম খরচে, যেটা আমাদের রান্নাঘরেই থাকে, রান্নাঘরে তো রান্নার তাক থাকে কিন্তু নারকোল তেল তো থাকে। তাহলে বন্ধুরা আজকে গোড়ালি ফাটা, ঠোঁট ফাটা, হাতের আঙুল ফাটা, হাজা, দাঁত, শীতকালে দেখবেন, শীতকালে বর্ষাকালে দেখবেন যখন বর্ষা হয় না, এই জল যে জমে, ওই জলের মধ্যে অনেকেই পা দিয়ে তাকে অফিসে যেতে হয়, স্কুলে যেতে হয়। আপনি দেখছেন পাটা আপনার চুলকে চুলকে মানে র্যাশ হয়ে ছুলে গেছে এবং আপনি অতিরিক্ত ওষুধ খান, ওষুধের আপনার শরীরে র্যাশ উঠেছে, অথবা আপনাকে মশা কামড়িয়েছে, আপনাকে কোনো পোকা কামড়িয়েছে, আজকে থেকে এই রেমেডি ব্যবহার করুন। বাড়িতে তৈরি করে নিন, ভালো করে ধুয়ে নেবেন। আগে গরম জল দিয়ে যেখানে আপনার যে পচা জল আপনার পায়ে পড়েছে সেই ভালো করে পাটাকে আগে গরম জল দিয়ে ধুয়ে নিন।
তার মধ্যে একটুখানি গরম জলের মধ্যে একটু লেবু দিন, লেবু দিয়ে পাটাকে ভালো করে চকচকে করে পরিষ্কার করুন। হয়ে গেলে শুকনো কাপড় দিয়ে পুছে নিন। পুছে নিয়ে এই যে রেমেডিটা বানিয়েছেন ওই রেমেডিটা লাগান। তাহলে যে কোনো জায়গায় স্কিনের যে কোনো সমস্যার জন্যে আমি ব্যবহার করে যেমন উপকার পেয়েছি, আপনিও ব্যবহার করে উপকার পাবেন। আপনাকে কোনো ক্রিম কিনতে হবে না, কোনো ময়শ্চারাইজার কিনতে হবে। এটা মানে আপনার যেমন ক্লিন যে ক্লিন করছে যেমন, তেমন আপনার ময়শ্চারাইজারের কাজ করছে, আবার চুল ভালো রাখছে। তাহলে আমরা সবাই তো সুন্দর হতে চাই না, সুন্দর তো কেনা হতে চাই, আমি তো অন্তত চাই। আমার বয়স হয়ে গেছে, আমি ভাই মানতে পারবো না, আমার যেন মানে টিপটপ যেন আমার বডিটা থাকে, এই জন্যই তো ব্যায়াম করা না। ব্যায়াম করা মানে কি? ব্যায়ামের হচ্ছে আপনি ফিট থাকবেন। তাহলে শুধু কি আমাদের এটা মাখলে আমরা ভালো থাকতে পারবো না? প্রত্যেক দিন আপনাকে নিয়ম করে জল পান করতে হবে। খাওয়ার সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস উষ্ণ জল পান করবেন, পান করে পটি টয়লেট করবেন। আপনার শরীর থেকে আপনার মতন খুশি আর সুখী মনে হয় আর কেউ হবে না। যদি আমাদের মর্নিং এর যদি মানে পায়খানা, যেটাকে শুদ্ধ ভাষা, এবং ইউরিন যদি পেচ্ছাপ আমাদের ক্লিয়ার হয়, আমার বডি একদম ফিট। তাহলে এই রেমেডি মাখলেই যে আমরা সুস্থ থাকবো তা কিন্তু না, ভুলবেন না। প্রতিদিন কিন্তু প্রাণায়াম করতে হবে, যোগাসন করতে হবে, মেডিটেশন করতে হবে, নিজের খাদ্য ঠিক রাখতে হবে। খাদ্য ঠিক রাখলে, মেডিটেশন এবং যোগা করলে, যোগা করলে কোনো রোগ হবে না। তবে গ্যারান্টি কেউ দিতে পারবে যে রোগ হবে না? অবশ্যই হবে, কিন্তু আপনি সেটা পারবেন ঠিক করতে। আপনার কাছে জাদু আছে, আপনার কাছে মধু আছে, আপনি পারবেন। আপনি যোগ দিয়ে আপনি আপনি সুস্থ থাকতে পারবেন। প্রাণায়াম করুন, মেডিটেশন করুন, প্রতিদিন মেডিটেশন করুন, প্রত্যেক দিন অন্তত দু থেকে তিন মিনিট মেডিটেশন আপনারা করবেনই করবেন, তবেই তো আমরা সুস্থ থাকবো না। আমাদের রাগ, ক্রোধ, হিংসা সব দূরে চলে যাবে। পজিটিভিটি আমাদের শরীরটা ভরে। আর প্রতিদিন গীতা পড়বেন, কিছু না হলেও একটা চ্যাপ্টার অন্তত গীতা পড়ুন। তাহলে গীতা শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী হচ্ছে গীতা। গীতায় আঠেরোটা অধ্যায় আছে, আপনি একটা করে স্ট্যান্ডার পড়বেন, ভালো থাকবেন। এগুলো হচ্ছে ভালো থাকার ঠিকানা। আপনার কোনো টেনশন হবে না, আপনার শরীর থেকে টেনশন দূর হয়ে যাবে আপনি যদি প্রতিদিন মেডিটেশন করেন, প্রতিদিন যদি যোগা করেন, কোনো সৎসঙ্গের সাথে মিশবেন, হরে কৃষ্ণ নাম কীর্তন করবেন, গান করবেন, মেডিটেশন করবেন, আপনি ওম চালিয়ে দেবেন ঘরের মধ্যে, দেখবেন আপনি মেডিটেশন করবেন কিভাবে, আপনি একটা সামনে প্রদীপ জ্বালাবেন, একটা মোমবাতি জ্বালাবেন, আপনি তাকান না, অটোমেটিক আপনার মেডিটেশন হয়ে যাবে। ওম নিয়ে মেডিটেশন করুন, আমাদের মুখের মধ্যেই তো ওম।
আমাদের মুখের মধ্যেই কিন্তু ওম। তাহলে ঈশ্বর আমাদের সব কিছু দিয়েছে, সব কিছু, কিছু বাকি নেই। ভগবান আমাদের দিয়েছেন, আমরা কিন্তু করি না, জানেন। ঈশ্বর আমাদের ভেতরে সব কিছু দিয়ে দিয়েছেন, কিন্তু আমরা অপব্যবহার করি আমাদের সময়টাকে। শুধু আমরা বলি যে আমাদের সময় নেই, আমাদের সময় আছে। তাহলে আজকের যে রেমেডি, আপনি সারাটা শীতকাল ভোর ভালো থাকবেন। আপনার এতটুকু ছুঁতে পারবে না, পোকা কামড়িয়েছে, তাড়াতাড়ি নারকোল তেল, কোনো দিকে তাকাবে না, তাড়াতাড়ি করে অ্যালোভেরা জেল লাগিয়ে দিন, সাথে সাথে কমে যাবে। অ্যালোভেরা জেল পুড়ে গেছে আপনার, আপনার পুড়ে গেছে, এত পুড়ে গেছে আপনি যন্ত্রণায় থাকতে পারছেন না, দিন না এই রেমেডিটা লাগিয়ে, আপনার পোড়ায় ফোসকা পড়বে না, শুধু আপনি জল দেবেন না। তাহলে বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখবেন আজকে বুঝতে পারছেন সারা শীতকালে কত ভালো থাকতে পারবে আপনাদের স্কিন, আপনাদের চুল, যেখানে খরচ নেই একটা পয়সাও। আর কর্পূর, এক চিমটে কর্পূর তার মধ্যে মিশিয়ে দেবেন। কর্পূরও কিন্তু ভীষণ উপকার ফাটার জন্যে, স্কিনের জন্যে। পোকা মাকড়, দাঁত, হাজা, চুলকুনি যাই হোক খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে যে রেমেডিটা আপনি তৈরি করলেন ওই রেমেডিটা আপনারা লাগাবেন। আর খাদ্য ঠিক রাখতে হবে। ব্রেকফাস্ট সাড়ে আটটা নটা, লাঞ্চ সাড়ে বারোটা একটা, ডিনার যদি সম্ভব হয় সাড়ে ছটা সাতটা, না হলে আটটার ভেতরে খাবেন। এবার আপনি ঘরে চা ঘরের কাজ করুন। অনেকে মর্নিংয়ে হাঁটতে যায়, মর্নিংয়ে আপনি যোগা করুন ঘরে, ডিনারের পরে ডিনারের পরে হাঁটবেন। যত হাঁটবেন তত আপনার খাবার হজম হয়। তাই বলে কি আপনার দু ঘন্টা তিন ঘন্টা না, অন্তত দশ থেকে পনেরো মিনিট। খাওয়ার পরে বজ্রাসনে বসবেন। লাঞ্চ এবং ডিনারের পরে চেষ্টা করবেন, যারা বজ্রাসনে বসতে পারবে না তারা দুটো হাঁটুর ফাঁকে বালিশ দিয়ে দেবে। বালিশ দিয়ে চেপে আপনাদের দেখিয়েছি, ওই ভিডিও আপনাদের আছে, দেখবেন। তাহলে ভালো থাকতে গেলে ভালো থাকা, ঠিক খাওয়ার আধ ঘন্টা আগে দু গ্লাস জল পান করবেন, খাওয়ার পঁয়তাল্লিশ মিনিট পর জল পান করবেন। তাহলে এগুলো হচ্ছে সুস্থ থাকার সহজ উপায়, ঘরোয়া চিকিৎসা, ঘরোয়া সমাধান। বন্ধুরা ভিডিওটা আপনারা দেখবেন খুব ভালো করে, যে আজকে দিদি যে রেমেডিটা আজকে এনেছে, সত্যিই তো কোনো খরচ তো নেই দেখছি, শীতকালে কোনো ক্রিম নেই, কিছু নেই। ভালো থাকুন, ভালো থাকবেন, শেয়ার করবেন, বেল আইকনকে প্রেস করবেন আমার।